প্রিয় দর্শক, অর্থনৈতিক উন্নয়নের সঙ্গে সঙ্গে দেশে ব্যাপকভাবে বেড়েছে বীমা খাতের সম্ভাবনা। এই সম্ভাবনাকে সামনে রেখে আরটিভি সাপ্তাহিক আয়োজন উন্নয়নে বীমা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সৈয়দ আশিক রহমান। অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতা করেছে National Life Insurance Company, Green Delta Insurance Company এবং মেঘনা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। দর্শক, প্রতিবেশী ভারত সহ বিশ্বের অধিকাংশ দেশেই জীবন বীমা গ্রাহকদের মুনাফার উপর কর ছাড় দেওয়া আছে, কিন্তু বাংলাদেশে জীবন বীমা গ্রাহকের মুনাফার উপর 5% মূলধন কর বা গেইন ট্যাক্স আরোপ করা হয়েছে। পুনর্বীমা প্রিমিয়ামের কমিশনের উপর ভ্যাট প্রযোজ্য নয়, কিন্তু বীমা কোম্পানি প্রিমিয়াম নিলেই গ্রাহকদের কাছ থেকে 15% হারে ভ্যাট নেওয়া হয়। এটাও বিরল একটি পদক্ষেপ। দেশের সব লাইফ ও নন লাইফ বীমা কোম্পানি বীমা এজেন্টদের কমিশনের উপর 5% অগ্রিম কর পরিশোধের বিধানও চালু রয়েছে দেশে। এসব করকে অযৌক্তিক ও দ্বৈত কর ব্যাখ্যা দিয়ে দেশের বীমা খাতের উন্নয়নের স্বার্থে 2024-25 অর্থ বছরের বাজেটে এগুলো বাতিলের সুপারিশ করেছিলেন খাত সংশ্লিষ্টরা। তবে সুখী সমৃদ্ধ ও স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের অঙ্গীকার শিরোনামে 7,97,000 কোটি টাকার যে বাজেট অর্থমন্ত্রী উপস্থাপন করেছেন তাতে এসব কর বহালই রাখা হয়েছে। নতুন বাজেটে কর্পোরেট কর হারের বিদ্যমান কাঠামোটিও অপরিবর্তিত রেখেছেন অর্থমন্ত্রী। ফলে দেশে পুঁজি গঠনের অন্যতম গুরুত্বপূর্ণ খাত বীমা শিল্প এবারের বাজেটেও উপেক্ষিত এবং অবহেলিত থেকে গেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। এমন একটি বাস্তবতা দর্শক, আজ আমাদের আলোচনার বিষয় বাজেটে কি পেল বীমা খাত। আর বিষয়ে আলোচনার জন্য আজ আমাদের সঙ্গে স্টুডিওতে আছেন জেনিথ লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক ও CEO S M Nuruzzaman, Chartered Life Insurance Company লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও CEO S M Ziaul Haque এবং ইকোনমিক রিপোর্টার্স ফোরামের সভাপতি মোহাম্মদ রেফায়েতুল্লাহ মির্ধা। যাচ্ছি মূল আলোচনায়। জনাব নুরুজ্জামান, আপনাকে দিয়ে আমাদের আজকে আলোচনা শুরু করছি। এবারের বাজেটে বীমা খাতের জন্য আপনাদের প্রত্যাশা আসলে কি ছিল এবং সেই প্রত্যাশা এবার বাজেটে কতটুকু পূরণ হয়েছে বলে আপনি মনে করেন?
হ্যাঁ, ধন্যবাদ আপনার এই সুন্দর প্রশ্নের জন্য। আসলে আপনার প্রশ্নটা খুবই যুগোপযোগী। আসলে আমরা তো চেয়েছিলাম, এটা শুধু এবছর না, আমরা কয়েক বছর ধরেই বিশেষ করে বাংলাদেশ Insurance অ্যাসোসিয়েশন থেকে, বাংলাদেশ Insurance ফোরাম থেকে যেটা চাওয়া হচ্ছিল যে আমরা যে হেলথ Insurance আমরা নেই গ্রাহকদের, সেখান থেকে আমাদের 15% ট্যাক্স মানে ভ্যাট দিতে হয়। তারপরে আমাদের রিইন্স্যুরেন্সের জন্য 15% ভ্যাটের জন্য আরোপ করা আছে আমাদের রিইন্স্যুরেন্সের, বিশেষ করে নন লাইফের। আর আমরা যেটা আমরা চেয়েছি যে আমাদের যে গ্রাহকরা যে জমাকৃত টাকা যেটা মানে মূলধন, সেখান তো 5% ট্যাক্স দিতে হয়। তো এগুলোর ব্যাপারে আমাদের অ্যাসোসিয়েশন থেকে একটা নির্বাহী কমিটির সদস্যরা আমাদের শেখ কবির স্যারের নেতৃত্বে আমাদের অর্থমন্ত্রী এবং অর্থ প্রতিমন্ত্রী দুইজনের দৃষ্টি আকর্ষণ করা হয়েছিল এবং তারা দেখাও করেছিলেন এবং আশ্বাসও দেওয়া হয়েছিল যে বাজেটে কিছু ছাড় দেওয়া হবে এবং কিছু বাজেটের পরে কিছু করবে। এগুলো মিডিয়া তো ফলো আপ ভাবে এসেছে। তো আমরা তারপরেও দেখতে পাই যে এখনও আশানুরূপে আমরা কোনো বাজেটে আমরা কিছু বিমাতে আমরা পাই নাই বলতে গেলে।
জি, ধন্যবাদ আপনাকে জনাব জিয়াউল হক।
জি।
বীমা খাতের জন্য প্রস্তাবিত সুপারিশের কিছু বাজেটে, কিছু বাজেটের পর প্রজ্ঞাপন জারির মাধ্যমে সমাধানের চেষ্টা করবেন বলে জানিয়েছিলেন অর্থমন্ত্রী। তো 7,97,000 কোটি টাকার বিশাল বাজেটে অর্থমন্ত্রী তার কথা কতটুকু রেখেছেন?
প্রথমে তো সার্বিকভাবে আপনার উপস্থাপনায় যে বক্তব্য এসছে তাতে আমরাই তো আসলে কিছু পাইনি। সরাসরিভাবে খাতকে উন্নত করার বা উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমাদের যে করণীয় সেটা আমরা আমাদের যে প্রস্তাবনা দিয়েছি, সরকার এবং সরকারের অর্থমন্ত্রী মহোদয় এবং তার যারা আছেন কর্মকর্তাবৃন্দ তারা এতে কতটুকুন নজর দিয়েছেন সেটা আমরা বাজেটেই উপস্থাপনায় দেখতে পেয়েছি। কিন্তু এটাকে একটু বহুমাত্রিক করার অনেক সুযোগ ছিল বা সুযোগ আছে এখনও। আমরা যদি সেভাবে বিষয়গুলোকে অনুধাবন করতে পারি, বিশেষ করে করের বিষয়টা যেহেতু আমাদের অ্যাসোসিয়েশন এবং ফোরাম থেকে গিয়েছে, আমি এর বাইরে ভিন্ন মাত্রিকভাবে আমাদের এই Insurance কে অন্তর্ভুক্তি করার সুযোগ আছে এখনও বলে মনে করি। সরকারের যে বিভিন্ন উন্নয়ন খাত আছে, বিশেষ করে আমরা যদি দেখি আমাদের বৃদ্ধা ভাতা থেকে বয়স্ক ভাতা এবং অন্যান্য যেই দারিদ্র্য বিমোচন কর্মসূচিগুলো আছে, সরকার কিন্তু চাইলে সেই জায়গায় কিন্তু Insurance কে অন্তর্ভুক্ত করতে পারত। আমরা বিপুল অর্থ আমরা সাবসিডি দিচ্ছি কৃষিখাতে, কিন্তু সেই কৃষিখাতকে যদি সাবসিডিটাকে আমাদের বীমা সংশ্লিষ্টতার মধ্যে নিয়ে আসতে পারতাম, তাহলে কৃষিখাত এবং এই কৃষিখাতে যেই সহযোগিতাটা আসতো, তাহলে কিন্তু আমাদের কৃষক বা আমাদের এই বিভিন্ন প্রান্তিক জনগোষ্ঠীকে কিন্তু সরকারের দিকে চেয়ে থাকতে হয় না। একটা বড় ঝড়, একটা বড় বিপর্যয় আসলেই আমাদের সরকারের দিকে চেয়ে থাকতে হয়। বাট বিমাকে যদি আমি এর সাথে সংশ্লিষ্ট করতে পারি, তাহলে শুধু বাজেটের দিকেই তাকানোর প্রয়োজন হয় না, বাজেটে যেই খাতগুলো আসছে সেই খাত থেকেই কিন্তু আমরা বিমা খাতকে উন্নত করতে পারি।
জি, ধন্যবাদ আপনাকে জনাব রেফাতুল্লাহ মৃধা। এই যে আপনার কোনো বীমা গ্রহীতা জীবন বীমার সঙ্গে স্বাস্থ্য বীমা যুক্ত করলে, পলিসি গ্রহণ করলে স্বাস্থ্য বীমার প্রিমিয়ামের উপর 15% ভ্যাট দিতে হয়, কেউ কেউ এটাকে নজিরবিহীন বলেছেন। আপনার বিশ্লেষণ আমরা শুনতে চাই, এ ধরনের কর আসলে কতটুকু যুক্তিযুক্ত বলে আপনি মনে করেন,
আপনাকে অনেক ধন্যবাদ। এই যে Insurance সেক্টরের আপনি বলছেন যে ট্যাক্সের কথা, ভ্যাটের কথা, এটা তো আছেই। আমার কাছে যেটা মনে হচ্ছে যে for the development of insurance sector একটা আরও বড় ধরনের স্টেপ নেওয়া দরকার। এই সেক্টরটা এত গুরুত্বপূর্ণ, কিন্তু এটা অলওয়েজ একটা আন্ডার এস্টিমেটেড একটা সেক্টর হয়ে রইল, অর্থনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ।
অথচ অর্থনীতির জন্য কতখানি গুরুত্বপূর্ণ একটি সেক্টর?
আপনাকে একটা উদাহরণ দেই। আমরা যে সেক্টর, আমরা যে ফর এক্সাম্পল যে আমরা ইকোনমিক রিপোর্টার্স ফোরাম থেকে আমাদের গ্রুপ Insurance আছে, সেই Insurance এ আমরা প্রথমে মনে করছি না ঠিক আছে দরকার নেই Insurance এর, এটা দরকার নেই, কিন্তু আমরা Insurance করে দেখলাম যে আমরা অনেক ভালো হেল্প করতে পেরেছি, বেনিফিটেড হয়েছে।
অনেক বেনিফিটেড আসলে হওয়া যায়,
কিন্তু এত বড় একটা ইম্পর্টেন্ট সেক্টর, এইটা আরও অন্যভাবে চিন্তা করা দরকার for the development of this major sector of the economy. তো সেই জায়গাগুলো আসলে এই বাজেটে যে এখানে কতগুলি দাবি ওনারা করেছিলেন, সেই দাবির একটাও রাখা হয়নি, এটা একটা দিক। আবার আরেকটা হচ্ছে যে Insurance সেক্টরের প্রতি যে জিনিসটা দরকার সেটা হচ্ছে যে যে কোনো বিজনেসে আপনার কনফিডেন্স is very important, আস্থার জায়গাটা, ওই আস্থার জায়গাটা যাতে তৈরি হয় সেই জায়গাটা তৈরি করার জন্য সরকারকে আরও বেশি পদক্ষেপ নেওয়া দরকার।
আস্থার জায়গাটা খুবই।
আমি আপনাকে একটা উদাহরণ দিয়ে বলি, 3050 কোটি টাকা গত 10 লক্ষ পলিসি আপনার এটা ম্যাচিউরড হয়েছে, কিন্তু এখনো দেওয়া হয়নি 29টা বীমা কোম্পানিকে, এবং 29টা বীমা কোম্পানি তাদের 3050 কোটি টাকা ম্যাচিউরড হয়েছে পলিসি, কিন্তু এটা দেওয়া হয় নাই, এখনো দিতে পারে নাই, ফেরত দেয় নাই।
29টা মানে গ্রাহককে আর ফেরত দেয়নি।
এইটা একটা। আর গত 10 বছরে আপনার প্রায় 26 লক্ষ পলিসি হোল্ডার এটা ডিসকন্টিনিউ করেছে,
মানে আমরা যতটুকু জানি অনেক বীমা কোম্পানি তো আসলে মানে বিমার টাকা পরিশোধ করার মতো ফান্ডই নেই, মানে ওনারা যা পেয়েছেন তাই খেয়ে ফেলেছেন,
ফান্ড নাই, তাই খেয়ে ফেলছেন। এখন কথা হচ্ছে যে এই যে আপনার কনফিডেন্সের অভাব এবং এখানে একটা গভর্নেন্সের অভাব, এটা কে দেখবে? এটা সরকারকেই দেখতে হবে। সো আমার কাছে যেটা মনে হয় যে ফর এক্সাম্পল ব্যাংকিং সেক্টর, আমরা কিন্তু ব্যাংকিং সেক্টর নিয়ে প্রচুর কথাবার্তা বলি, মিডিয়া, সরকার, বেসরকার সবাই, কিন্তু Insurance সেক্টর কিন্তু ওইভাবে আসছে না, আলোচিতই হয় না সেক্টর এবং গুরুত্বপূর্ণ সেক্টর, সেটা কিন্তু ওইরকম আলোচনায় আসছে না।
আলোচিতই হয় না। মানে এটা যে একটা সেক্টর, এটা যে একটা অর্থনীতির গুরুত্বপূর্ণ সেক্টর, কেন আসছে না, কেন এটাকে গুরুত্ব দেওয়া হচ্ছে না, অথচ এত একটা ইম্পর্টেন্ট খাত, সেটা নিয়ে আপনার কাছে আমি পরে আবার আসবো। জনাব নুরুজ্জামান, গত কয়েক বছর ধরে তো আপনারা কর প্রত্যাহারের জন্য সরকারের কাছে দাবি জানিয়ে আসছেন, সরকারের পক্ষ থেকে দাবি পূরণের আশ্বাসও দেওয়া হয়েছে, কিন্তু পরে দেখা যায় বাজেটে বীমা খাতের জন্য কিছুই নেই কিংবা সেটার কোনো প্রতিফলন নেই। আপনারা যে যুক্তিগুলো তুলে ধরেছেন তা কি সরকারের কাছে অযৌক্তিক বলে সরকার মনে করছে, নাকি সংকট অন্য কোনো জায়গায়? আমরা শুনবো একটি বিরতির পর। দর্শক, উন্নয়নে বীমা অনুষ্ঠান নিচে ছোট্ট একটি বিরতি, ফিরছে অল্প সময়ের মধ্যেই, সাথে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত উন্নয়নে বীমা অনুষ্ঠানে, সঙ্গে আছে আমি সৈয়দ আশিক রহমান। আজ আমাদের আলোচনার বিষয় বাজেটে কি পেল বীমা খাত। আমরা ফিরছি আলোচনায়। জনাব নুরুজ্জামান, বিরতির পূর্বে যে প্রশ্নটি আপনার কাছে ছিল যে প্রতি বছরই তো আপনার সরকারের কাছে এক দাবি জানাচ্ছেন কর প্রত্যাহারের ব্যাপারে, বিভিন্ন দাবি আপনাদের, সুপারিশ আপনাদের ছিল, কিন্তু বাজেটে আসলে সেটার কোনো প্রতিফলন আমরা দেখিনি। তাহলে কি সরকার এটাকে যৌক্তিক মনে করছে না, নাকি অন্য কোনো জায়গায় সংকটটা, কারণটা কি?
কারণটা আমরা এক নম্বর কারণ হচ্ছে যে বীমা সম্পর্কে সরকারেরও একটা নেতিবাচক ধারণা আছে।
ধারণা হচ্ছে যে আমরা জিডিপিতে সেই ধরনের কন্ট্রিবিউশন করতে পারি নাই, এটা একটা বিষয়। 2 নম্বর হচ্ছে আমাদের এক ভাই সাংবাদিক লিডার যিনি বলছেন যে আমাদের এই যে পেন্ডিং বীমা দাবি, এটাও মনে করছে যে এটা এই সেক্টর তো এমনি মানে টাকা দিচ্ছে না, যে কথাটা বাইরের থেকে আসছে। 3 নম্বর হচ্ছে আমরা হয়তো বোঝাতে পারছি না, না সরকার বুঝতে পারছে না, এখানের মধ্যে একটা গ্যাপ রয়ে গেছে। আমাদের যে মাঠ পর্যায়ে যে কাজ করে সবাই কিন্তু কমিশন বেস, যেটা বিশেষ করে ফাইন্যান্সিয়াল অ্যাসোসিয়েট, এই কমিশন বেসে যদি আমি 100 টাকা ইনকাম করি একটা পলিসি বিক্রি করা যায়, সেখানে 5 টাকা মানে ট্যাক্স দিতে হয়। সেটাও বারবার বলা হয়েছে, বিশেষ করে করোনার সময় বলা হয়েছিল যে 2 বছরের জন্য স্থগিত করার জন্য, সেটাও কনসিডার করা হয় নাই। করোনা তো গেল, আমরা যে 5% সেটা একটা যৌক্তিক পর্যায়ে 3% থেকে 2% নেওয়া দরকার, কিন্তু এটা 5%, এটা বিশাল টাকা, এতে মাঠ পর্যায়ে কর্মীরাও মানে উৎসাহিত হয় না। তো সরকার এই বাজেটে এই বিষয়গুলো একটু গুরুত্ব সহকারে বিবেচনা করতে পারে যে তাহলেই মানে এটা মানে বীমার প্রতি সরকারের যেভাবে মাননীয় প্রধানমন্ত্রী বীমা দিবস করেছে, এটা বঙ্গবন্ধু যেটা পেশা হিসাবে বীমাতে ছিল, তাহলে এটা যথার্থ মূল্যায়ন করা হবে।
ধন্যবাদ আপনাকে জনাব জিয়াউল হক। নানামুখী সংকটের আবর্তে ঘুরপাক খাওয়া বীমা খাতের উন্নয়নে এবারের বাজেটে কি ধরনের উদ্যোগ নেওয়ার সুযোগ ছিল বলে আপনি মনে করেন?
না, বাজেটে তো উদ্যোগ নেওয়ার অনেক সুযোগ আছে। আমি যেটা আমার বক্তব্যেও বলছিলাম যে আমরা বিভিন্ন খাতওয়ারি, বিশেষ করে কৃষি খাত, স্বাস্থ্যসেবা খাত এবং আমাদের জীবন বীমার যে পেনশন খাত ইত্যাদির জায়গায়, এবং আমাদের যদি দেখি সরকার তার উন্নয়নমূলক যে কর্মসূচিগুলো করছে, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, সেই জায়গাগুলোর সাথে যদি আমরা এই বিমাকে অন্তর্ভুক্তি করতে পারি, তাহলে সেই বিমার অন্তর্ভুক্তির মাধ্যমে জনগণ সম্পৃক্ত হচ্ছে এবং জনগণ সম্পৃক্ত হওয়ার মাধ্যমে কিন্তু এগিয়ে যাওয়ার সুযোগ আছে। তবে হ্যাঁ, সরকার এখনও উদ্যোগ নিয়েছে, যেমন আমাদের আপনার নতুন এই বছরের ১ মার্চে ব্যাংক অ্যাসুরেন্স চালু হয়েছে। এখন ব্যাংক এবং বিমা আমার যে ডিস্ট্রিবিউশন চ্যানেল হিসাবে ব্যাংক কাজ করবে, সেই জায়গাটাকে যদি সরকার বাজেটের মাধ্যমে ইভেন ব্যাংকিং সেক্টরকেও এক ধরনের উৎসাহিত করতে পারতো, তাহলে কি হবে, ব্যাংকিং সেক্টরও এই বিমা খাতের মাধ্যমে যে প্রসার হওয়ার সুযোগটা তৈরি হচ্ছে। আমরা অনেক নেগেটিভ কথা শুনেই সবসময় যে বিমা দিচ্ছে না বা টাকা হারিয়ে যাচ্ছে, বা এখানে আসলে বিমা খাত থেকে টাকা হারিয়ে যাওয়ার কোনো আসলে তেমন সুযোগ নেই। আমার একটা ব্যাংকের ব্রাঞ্চ থেকে যে পরিমাণ টাকা চলে যায়, বিমা খাতে কিন্তু সেইভাবে কোনো অপচয়ের টাকা চলে যাওয়ার সুযোগ নেই। কিন্তু হ্যাঁ, আমাদের বিনিয়োগটা ভিন্ন খাতে হয়, বিনিয়োগটা সঠিকভাবে আসে না বলে রিটার্নটা আসতে পারে না। এই যে রিটার্নটা দেওয়ার ক্ষেত্রে আবার ট্যাক্স আমাদের কাছে একটা বড় বার্ডেন, সেই বার্ডেনটা আমরা আবার আমার যারা কর্মী, যারা এর মাধ্যমে তার আয় হচ্ছে, তার একটা ট্যাক্স দিতে হচ্ছে। আমরা যারা গ্রাহক, যারা বিমার শেষে মেয়াদ উত্তীর্ণের সময় তাদের একটা ট্যাক্স দিতে হচ্ছে। তো আলটিমেটলি সরকারের তো ট্যাক্সের খাত বাড়ছে না, আর বাড়ছে না দেখে বিমা খাত থেকে যেহেতু টাকাটা পাচ্ছে, সরকার অন্য খাতে যেতে পারছে না বলে বিমা খাতের উপরেই বার্ডেনটা আরও দিচ্ছে।
জি
এখন আমাদের কাজ হবে বিমা খাতকে সম্প্রসারণ করার জন্য সরকারের নীতিমালার সাথে কিছু অন্তর্ভুক্তিমূলক চিন্তা ভাবনা বা উদ্ভাবনা এনে যদি আমরা সরকারকে পলিসির মাধ্যমে আনতে পারি, যেমন আপনি যদি দেখেন সরকার প্রথম জাতীয় বীমা দিবসে যারা প্রবাসী আমাদের আয় করতে যায় তাদেরকে কিন্তু বীমা বাধ্যতামূলক করেছে। তার মানে এই যে বীমা বাধ্যতামূলকের মাধ্যমে কিন্তু সরকার একটা আয় পাচ্ছে। স্বাস্থ্য বীমার ক্ষেত্রে সরকার এখন আমরা কোভিডের পরে এই স্বাস্থ্য খাতে আমাদের কিন্তু আউট অফ পকেট এক্সপেন্স আরও বেড়ে যাচ্ছে। তাহলে এই আউট অফ পকেট এক্সপেন্সটা কমার ক্ষেত্রে সহযোগী ভূমিকা পালন করতে পারে বীমা খাত। এখন এই স্বাস্থ্য বীমা খাতে আপনিও শুরুতে বললেন যে 15 ভাগ আমাকে ভ্যাট দিতে হচ্ছে, তাহলে একজন গ্রাহক কিন্তু উৎসাহিত হচ্ছে না। 100 টাকা ভ্যাটের যা মানে তার যদি প্রিমিয়াম হয় 115 টাকা তাকে দিতে হচ্ছে, যেখানে মানুষ বীমা করতেই চায় না, সেই জায়গায় এই ধরনের যদি ট্যাক্স বার্ডেন আসে তাহলে কিন্তু এটা আমাদের জন্য বার্ডেন হয়। এখন বলতে পারেন যে সরকার আয় করবে কোত্থেকে যদি সব জায়গায় মানে জিরো করে দেয়। আমি জিরো করার কথা বলছি না। আজকে যদি সরকার 15% জায়গায় 5% করে এবং সেই জায়গায় আমরা যদি এর কন্ট্রিবিউশন বাড়াতে পারি তাহলে সরকারেরও আয় বাড়বে, আমারও প্রিমিয়াম আয়টাও বাড়বে। তো এইভাবে আমরা কিন্তু উদ্যোগ নিয়ে সরকারকে বিভিন্ন পলিসির মাধ্যমে আমাদের যদি সহযোগিতা করে, বাজেটের মাধ্যমে আমরাও সরকারকে কন্ট্রিবিউট করতে পারি।
জি, ধন্যবাদ আপনাকে জনাব রেফাতুল্লাহ মৃধা। সরকার বীমা খাতের কর্তৃপক্ষ তৈরি করেছেন, বীমা দিবস পালন করছেন, মৌখিকভাবে বীমা খাতকে গুরুত্বপূর্ণ খাত হিসাবে ওনারা প্রকাশ করছেন, বলছেন, কিন্তু বাজেটে সরকারি নীতির কোনো প্রতিফলন আমরা দেখি না। আমি এর আগের বক্তব্যে আপনি বলেছিলাম আপনাকে যে আমরা একটু ভিতর থেকে জানার চেষ্টা করব, কারণ কি, মানে এই যে বীমার যে গুরুত্বটা, যেটা মানে অর্থনীতিতে প্রচণ্ড, সারা বিশ্বে এটাকে অত্যন্ত বড় খাত হিসাবে দেখা হয়, সেখানে বাংলাদেশেও যেখানে এত বড় সম্ভাবনা রয়েছে, কেন একরকম অবহেলা এটাকে ফেলে রাখা হয়েছে?
বীমা সেক্টর যে অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্থনীতি এবং আমাদের জীবনের জন্য, সেইটা নিয়ে আর বিতর্কের কোনো সুযোগ নেই। এটা it is granted, it is obvious. কিন্তু কেন সরকার গুরুত্ব দিচ্ছে না, আমার মনে হয় যেটা আমার কাছে মনে হয় যে Insurance সেক্টরের যারা আছেন তাদেরকে আগে গুরুত্ব দিতে হবে, যারা বীমা কোম্পানির মালিক, ম্যানেজমেন্ট, তারপরে হচ্ছে যারা ব্র্যান্ডিং একটা ইম্পর্টেন্ট বিষয়। আপনার ব্যাংকিং সেক্টরে কেন এত বেশি গুরুত্ব পাচ্ছে? Because তারা ব্যাংকিং সেক্টরকে ওন করে এবং ওইভাবে ব্র্যান্ডিং করতে পেরেছে, ইম্পর্টেন্সটাকে সরকারকে বোঝাতে পেরেছে। আমার মনে হয় বীমা সেক্টরে যারা আছেন তাদের আরেকটু অন্য স্টেপে এগোতে হবে, সরকারকে এটা বোঝাতে হবে যে না, this is very important, আপনাকে এই জায়গাটা এই করতে হবে। শুধু যদি বলে যে বাজেটের আগে আমাদেরকে ট্যাক্স কমাতে হবে, ভ্যাট কমাতে হবে, this is nothing. যে ব্যাংকিং সেক্টরে দেখবেন যে ব্রিলিয়ান্ট এবং ব্রাইট স্টুডেন্টস যারা, গ্রাজুয়েটস যারা, তারা কিন্তু ব্যাংকিং সেক্টরে কেরিয়ার করতে চায়। But at the same time insurance এবং ব্যাংকিং সেক্টর যদি একসাথে প্যারালাল, কিন্তু ওই Insurance সেক্টরে কিন্তু ওই সে এত এনকারেজড ফিল করে না, যে ইমেজের কারণে।
না, সেটা তো ইমেজের কারণে, সেটা সবাই জানে, কারণ একটা জায়গায় যে সেক্টর ফিউচার না থাকে তাহলে কেন যাবে?
হ্যাঁ, রাইট, কেন যাবে?
জি, ধন্যবাদ আপনাকে।
সো ওই বিষয়গুলি অ্যাড্রেস করা দরকার।
জি জনাব নুরুজ্জামান, কেউ কেউ বলছেন সম্ভাবনার সমান্তরালে বীমা খাতকে এগিয়ে নিতে হলে এই খাতের জন্য বাজেটে প্রত্যক্ষ সহযোগিতা দরকার। আপনার বিশ্লেষণ শুনবো আমরা, তার আগে আরেকটি বিরতি আমাকে যেতে হবে, আরেকটি বিরতি নিয়ে আপনার কাছে আমি ফিরব। দর্শক, সময় হলো আরেকটি বিরতি, ফিরছি অল্প সময়ের মধ্যে, সাথেই থাকুন। দর্শক, বিরতির পর আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি উন্নয়নে বীমা অনুষ্ঠানে। আজ আমাদের আলোচনার বিষয় বাজেটে কি পেল বীমা খাত। আমরা ফিরছি আলোচনায় জনাব নুরুজ্জামান। আর কেউ কেউ বলছেন সম্ভাবনার সমান্তরালে বীমা খাতকে এগিয়ে নিতে হলে এ খাতের জন্য বাজেটে প্রত্যক্ষ সহযোগিতা দরকার। আপনি যদি বলেন সুনির্দিষ্টভাবে কোন কোন জায়গায় বাজেটে বরাদ্দ থাকলে এটা সুফল বীমা খাতের জন্য, মানে প্রত্যাশিত সুফল পাওয়া যেত, বিরতির পূর্বে এরকম একটি প্রশ্ন আপনার কাছে আমার ছিল।
না, এই প্রশ্নটা সুন্দর প্রশ্ন। আসলে বিশেষ করে হেলথ Insurance এর এই যে 15% ভ্যাট, এটাকে কমিয়ে কমপক্ষে 10%, মানে একবারে যদি না বাদ দেওয়া যায়, মানে মিনিমাম 5% এখানে রেয়াত করা যেতে পারে, এটা একটা বিষয়। 2 নম্বরে আসতে পারে আমরা যে এই মূলধনের উপরে যে ট্যাক্সটা আমরা দেই ম্যাচুরিটির সময়, সেখানে 5% জায়গা 3% থেকে 2% করা। তো এটা আমরা তো মানে কমায় আনতে পারলে তো আমরা এর চেয়ে আরও বেশি হতো। তারপরে আমরা যেভাবে সরকার এখন যেভাবে সার্বজনীন পেনশনকে যেভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে, হ্যাঁ, তো Insurance সেক্টরকে যদি সেভাবে আমরা যে ভাই বলছে যে আমাদের আস্থার যে সংকট, আস্থা সংকট কিন্তু সরকারকে উদ্যোগ নিতে হবে। আপনারা দুই একটা কোম্পানির যদি ক্লেম পরিশোধ না করে, তাদের দরকার হলে অ্যাসেট বিক্রি করে দিয়ে হলেও তাদের মানে ক্লেম পরিশোধ করতে হবে। তারপর কিছু কোম্পানি দেখা যায় শেয়ার ট্রান্সফার করে নিচ্ছে, ওরা কোম্পানিটাই মানে আমরা তিনটা কোম্পানি দেখি শেয়ার ট্রান্সফার করে, তো শেয়ার ট্রান্সফার করে নেওয়া মানে তো সে মালিকানা নিল, কিন্তু মালিকানা নেওয়ার পরে সে আর লাইবিলিটি নিচ্ছে না।
জি
তো এই যদি লাভ হলে ঠিকই লাইবিলিটি নিত, কিন্তু লস হলে লাইবিলিটি নেবে না এবং সে আগের পুরানো দেনা পরিশোধ করবে না। এটা তো অবশ্যই এটা বিরাট ব্যর্থতা। এই বিষয়ে সরকারের খুব যদি মানে সিরিয়াসলি ডিসিশন, শুধু আইডিআর না, আইডিআর, এফআইডি, প্রয়োজনে আমাদের প্রধানমন্ত্রী অফিস সহ যদি একসাথে কাজ করে তাহলে বীমা সেক্টর অবশ্যই উন্নয়ন হবে, এটা আমরা আশাবাদী।
জি, ধন্যবাদ জনাব জিয়াউল হক। বীমা খাতের সম্ভাবনাকে কাজে লাগাতে বাজেটে এবং বাজেটের বাইরে সরকারের পক্ষ থেকে এখনো কি ধরনের পদক্ষেপ নেওয়ার সুযোগ আছে বলে আপনি মনে করেন? আপনার পরামর্শ।
আমি বলি সুনির্দিষ্ট নীতিমালা লাগবে। আমার সুনির্দিষ্ট নীতিমালা ছাড়া বাজেট কোথায় আমি দিব?
তাহলে কি সুনির্দিষ্ট নীতিমালা নাই বলে আপনি মনে করছেন?
নেই, এখনও নেই। আমাদের বীমা খাতের জন্য যে আমাদের নীতিমালা করা হয়েছিল সেই নীতিমালা বাস্তবায়ন হয়নি। আবার নতুন করে সেটা নীতিমালা করার জন্য আমরা এখন চেষ্টা করছি। আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে দেখেন, সরকার যদি নীতি পরিকল্পনা করে তাহলে কিন্তু সেটা বাস্তবায়নযোগ্য এবং সেখানে ফান্ড আসবে। যেমন সরকারি চারটা প্রতিষ্ঠান, আমাদের আইডিআরএ, Insurance একাডেমি, জীবন বীমা কর্পোরেশন এবং সাধারণ বীমা কর্পোরেশনের জন্য ওয়ার্ল্ড ব্যাংকের ফান্ড এসেছে তাদের রিফর্ম করার জন্য। কিন্তু আমরা যারা প্রাইভেট সেক্টরে আছি তাদের রিফর্ম করার জন্য কি আছে, সেই জায়গাটাই কিন্তু খাত আসবে। তাহলে আমার রিফর্ম করার নীতিমালা আসলে সেখানে আপনি সরকার বরাদ্দ দিবে, নীতিমালা না থাকলে বরাদ্দ দিবে কোথা থেকে, কেন? এই প্রসঙ্গটা তো আসবে, জাস্টিফাইড হয় না। সেই জন্যই আমাকে প্রথমে নীতিমালা আনতে হবে যে আমি কি করতে পারি। এখন আপনি খেয়াল করে দেখেন ব্যাংকিং সেক্টরকে কিভাবে রিফর্ম করা হয়েছে। ওয়ার্ল্ড ব্যাংকের ফাইন্যান্সই রিফর্ম হয়েছে স্ট্রাকচারাল অ্যাডজাস্টমেন্ট প্রোগ্রামের মাধ্যমে 1991-92। এরপরে দেখেন সরকার কি করেছে, বিএফটিএন এর মাধ্যমে সরকার এটাকে নিজে ওন করে এর ইনভেস্ট করেছে, যার ফলে প্রত্যেক ব্যাংকের সাথে ব্যাংকিং লেনদেন এটা খরচ সঞ্চয় মানে কমেছে। ফলে ব্যাংক যখন দেখেছে আমরা বিএফটিএন এর মাধ্যমে আমাদের ট্রানজ্যাকশনগুলো হলে গ্রাহকের খরচ কমবে, আমার খরচ কমবে, ব্যাংক কিন্তু উৎসাহিত হয়েছে। আমাদেরকে এরকম একটা সিঙ্গেল প্ল্যাটফর্মে আসতে হবে। তো আমি বলবো সরকার যদি সুনির্দিষ্ট নীতিমালা করে, নীতিমালার জন্যই খাত অনুযায়ী টাকাটা আসবে, আর টাকাটা সঠিকভাবে বাস্তবায়ন হলে এবং এই বাস্তবায়নের সম্মিলিতভাবে আসতে হবে, আমাদের সরকারের নীতিমালার সাথে আমাদের প্রতিষ্ঠানগুলোকে অন্তর্ভুক্ত হতে হবে এবং এখানে কঠোর হতে হবে। যেটা নুরুজ্জামান ভাই বলার চেষ্টা করেছে যে আমার 81টা কোম্পানি যে খারাপ করেছে, আমরা যদি ইভেন একটা স্কুলেরও যদি দেখি ফাইনাল পরীক্ষার পরে 5 জন তো ফেল করে, তাকে তো আর উত্তীর্ণ করা হয়নি, তাহলে 81টা কোম্পানির মধ্যে যারা খারাপ করেছে তাদেরকে তো বাদ দিতে হবে। যদি বাদ না দেই তাহলে তো এদের কারণে বাকিরা এগিয়ে যাবে না।
জি, ধন্যবাদ।
রাইট
আমাদের আলোচনার শেষ পর্যায়ে জনাব রেফাতুল্লাহ মির্ধা, বীমা খাতে এখনো প্রযুক্তির ব্যবহার খুব কম, সুশাসনের ঘাটতি আছে, আস্থার সংকট আছে, যেটা আপনি বললেন কিংবা আমরা জানি, দক্ষ জনবলেরও একটি বড় ধরনের ঘাটতি আমরা দেখি, যেটা বলা হচ্ছিল যে ভালো কিংবা মেধাবী ছেলে মেয়েরা এই সেক্টরে আসতেছে না।
রাইট।
তো এই সমস্যাগুলো সমাধানে রাষ্ট্রীয় বিনিয়োগ দরকার বলে আপনি মনে করেন? কারণ এত গুরুত্বপূর্ণ একটি খাতে যদি মেধাবী ছেলে মেয়ে না আসে, সেখানে যদি আপনার দক্ষতা না থাকে, সেখানে যদি সুশাসন না থাকে, সেখানে যদি আস্থার সংকট হয়, তাহলে এটা দাঁড়াতে পারবে না।
না,
আপনার বিশ্লেষণ শুনতে চাই।
আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে বীমা সেক্টরকে সরকারকে ওন করতে হবে। আমার ধারণা যেটা যে সরকার ওইভাবে ওন করছে না এখনো, যেটা অন্য অন্য সেক্টরকে ওন করতেছে। আজকে যে বাংলাদেশ গার্মেন্ট সেক্টরে সেকেন্ড লার্জেস্ট গার্মেন্ট এক্সপোর্টার হয়েছে ওয়ার্ল্ডে, এটা কেন হয়েছে? Because সরকার এটা ওন করছে। এক সময় সরকার এটাতে 25% ক্যাশ ইনসেন্টিভ দিয়েছে, অর্থাৎ আপনি 100 টাকা যদি এক্সপোর্ট করেন, সরকার থেকে আপনি 25 টাকা পাইছেন।
জি।
তো এখন এই সেক্টর এইভাবে গ্রো করেছে যেখানে আমাদের কোনো র মেটেরিয়াল নাই, কোনো কটন নাই, কোনো ধরনের আপনার যে কেমিক্যাল সেটাও নাই।
জি।
তো তারপরও বাংলাদেশ ওয়ার্ল্ডের সেকেন্ড লার্জেস্ট কীভাবে হয়েছে? Because এই পলিসি এবং এই ইনসেন্টিভের কারণে।
জি।
এখন Insurance সেক্টরকে যদি সরকার ওন করে ওইভাবে যে না, আমি এটাকে ইন্স্যুরেন্সকে আরও উপরে নিয়ে যাব, Insurance সেক্টরকে আরও উপরে দেখতে চাই, তাহলে দেখবেন যে এখানে খুব মানে মডার্ন একটা পলিসি দেবে, পলিসির মধ্যে কতগুলো অপশান থাকবে যে আমি এত বছরের মধ্যে Insurance সেক্টরকে এই জায়গায় নিয়ে যাব, একটা টাইমলাইন থাকবে। এই টাইমলাইনে দেখবেন যে এটা উপরে যাবে। তবে এখানে একটা কথা আছে, সরকার নিজে থেকে করতে পারবে না, কারণ এইসব প্র্যাকটিস যে দেখছি যে ওইরকমভাবে হয় না, আপনাদের থেকে এটা পার্সু করতে হবে, প্রাইভেট সেক্টরকে যেতে হবে।
মানে প্রাইভেট সেক্টর থেকে কিংবা ব্যক্তি, জি,
সো আপনাদেরকেই প্রাইভেট সেক্টর থেকেই সরকারকে বলবেন যে না, আমরা এই জায়গায় এই জায়গায় দেখতে চাই Insurance সেক্টরকে। You people should follow this policy and সরকারকে পার্সু করতে হবে যে নিজেদেরকে, হ্যাঁ ঠিক করতে হবে।
এবং নিজেদেরকেও তো ঠিক রাখতে হবে। আমরা অনেক Insurance কোম্পানিকে দেখি, Insurance কোম্পানিগুলো আপনি যে গ্রাহকদের টাকা নিয়ে বসে আছে, টাকা খেয়ে বসে আছে, তাদের বীমা আপনার মানে বীমার দাবি পরিশোধ করছে না,
হ্যাঁ সেটাই, খেয়ে বসে আছে। এবং ইন্স্যুরেন্সে এই কথাটা শুনতে একটু ফানি শোনা গেলেও কথাটা সত্যি যে আকাশে যত তারা ইন্স্যুরেন্সের তত ধারা, বুঝছেন? কেউ যদি ক্লেম দাবি করে, পলিসি দাবি করে, তো কথাটা ফানি হলেও আমি এই কথাটা বললাম এই কারণে যে এইসব কারণে কিন্তু মানে আস্থাটা থাকে না।
তাকে ধারা ধরিয়ে দেওয়ার জন্য বহু জায়গা আছে। জি, মানুষের আস্থাটাও
আর ইন্স্যুরেন্সের যে পলিসি এবং ল যেটা আছে এটা অনেক পুরনো, অনেক পুরনো, রিফর্ম দরকার।
মানে এখানেও রিফর্মের দরকার আছে। জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের সবাইকে আজকে আলোচনায় যোগ দেওয়ার জন্যে। দর্শক, জীবন সম্পদ ব্যক্তি, প্রতিষ্ঠান ও সমাজের ঝুঁকি ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার পাশাপাশি বিনিয়োগযোগ্য পুঁজি সংগ্রহের বড় অবদান রয়েছে বীমা খাতের। তাছাড়া বীমা খাত শক্তিশালী হলে অনেক খাতেই সরকারের ভর্তুকির প্রয়োজন কমে যাবে। আজকে আলোচকরা যেমনটি বলবার চেষ্টা করেছেন, কৃষি বীমা, শস্য বীমা, স্বাস্থ্য বীমা, শিক্ষা বীমার মতো পলিসিগুলো বীমা কোম্পানিকে সঙ্গে নিয়ে যথাযথভাবে বাস্তবায়ন করলে এসব খাতে সরকারের ব্যয় ও ভর্তুকি ব্যাপকভাবে কমে যেত। বীমা খাতের উন্নয়নে গত কয়েক বছর ধরেই খাত সংশ্লিষ্টরা বিভিন্ন সুপারিশ জানিয়ে আসছে, কিন্তু অজানা কারণে তার প্রতিফলন ঘটছে না বাজেটে। দেশের আর্থিক কাঠামোতে বীমা খাতের সম্ভাবনা বিবেচনায় রেখে এই খাতের উন্নয়নে বহুমাত্রিক উদ্যোগ নিতে হবে। বীমা খাতে দক্ষ জনবল তৈরিতে রাষ্ট্রীয় বিনিয়োগ বাড়াতে হবে। বীমা খাতে প্রযুক্তির ব্যবহার এবং গ্রুপ বীমা উৎসাহিত করতে কর ছাড়ের মতো প্রণোদনা দিতে হবে। অযৌক্তিক কিংবা দ্বৈত কর প্রত্যাহার করতে হবে। বীমা খাতে সুশাসন ও শৃঙ্খলা ফেরাতে হবে।
এ ব্যাপারে বাজেটে বিশেষ দিক নির্দেশনা সংযোজন করতে হবে, এমন পরামর্শগুলোই উঠে এসেছে আজকের আলোচনায়। দর্শক, আজ এ পর্যন্তই, আগামী সপ্তাহে আবারও দেখা হবে। জানিয়ে রাখছি, উন্নয়নে বীমা অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতা করেছে National Life Insurance Company, Green Delta Insurance Company এবং মেঘনা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।